এই পাশে দুইটা গাভী আছে, একটা বিস্কিট কালারের জার্সি আর একটা ব্ল্যাক কালারের জার্সি।
হ্যাঁ, ব্ল্যাক কালারের জার্সি,
আচ্ছা, দুইটা কি ইন্ডিয়ান জার্সি না বাঘাবাড়ি জার্সি ভাই?
এটা ইন্ডিয়ান জার্সি, ওটা বাঘাবাড়ির জার্সি।
আচ্ছা, আর ওইটা ওইটা বাঘাবাড়ি।
হ্যাঁ,
মাশাআল্লাহ, বাঘা মানে জার্সির পার্সেন্টটা কেমন আছে ভাই?
একদম একশো একশো পার্সেন্ট। আপনি দেখাই দেন, দুটির দামই আশি হাজার করে দাদা ভাই।
আচ্ছা, আশি হাজার করে, এক লক্ষ ষাট হাজার টাকা, এক লক্ষ ষাটে দুইটা গাভী দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ দাদা ভাই, হ্যাঁ দুইটা একদম ছোট গাবে, একদম ইটোটো, মানে একদমই ইটোটো।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, দর্শক দেখে দর্শক দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে, দরদামের হালকা কিছু সুযোগ নাই।
আচ্ছা, দরদামের সুযোগ আছে ভাই। আসসালামু আলাইকুম সাইদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম দাদা। আলহামদুলিল্লাহ দাদা খুব ভালো আছে।
আচ্ছা, হাটে বেচা কিনা কেমন?
হাটে বেচা কিনা টুকটাক দাদা, লোকজন নাই, গরু আনেছি, পেরেশানির ভিতর আছে।
আচ্ছা, কতগুলো নিয়ে আসছেন?
এই সাত আটটা দেখাই দেবো দাদা।
সাত আটটা। আচ্ছা, চেক গাব আছে কি?
হ্যাঁ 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 ইনশাল্লাহ আছে দাদা ভাই, আছে তিন চারটে আছে, দেখাই দেবো দর্শক।
কয়টা চেক গাব আছে? আচ্ছা, তিন চারটা আছে।
ঠিক আছে, তিন চারটা আছে, রানিং দুধ আছে।
আর
আমার দর্শক ভাইরা আসবে সরজমিনে আসে একদিন দুদিন থাকি দেখে নেবে, বুঝেছেন?
আচ্ছা, দুধের তো গ্যারান্টি থাকে, দর্শক চাইলে সরজমিনে এসে দুধ দহন করে যাচাই করে নিতে পারবে।
সরজমিনে না আসলে তো সে লোকের গাভী হবে না, সেটি তো আমি প্রতিবেদনেই বলে দিই।
আচ্ছা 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 আচ্ছা,
টাকা টাকা আছে আপনার কাছে, মাল আমার কাছে, আপনার জিনিস নিলে আমার কাছে আসতে হবে।
জি জি, আচ্ছা, সরজমিনে এসে
আসে একদিন দুদিন থাকি দুধ মুধ দহন করে দেখে নেবে।
আচ্ছা দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
হ্যাঁ যাচাই বাছাই করে দেখে নেবে।
আচ্ছা, তো শুরুতে নাম পরিচয়।
এই যে গাভীগুলো দেখেন দর্শক ভাই, এসব গাভী যদি খাবার করে দর্শক রাখলে প্রফিটটা দর্শক ভাই কোনদিন লস হবে না। কেন লস হবে না?
আচ্ছা আচ্ছা
এর টাকা এক খাবে, এর পরিবার আবার চালাবে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এর কোনো লস নাই।
তো শুরুতে নাম পরিচয় ঠিকানাটা জানাবেন ভাই।
দর্শকের উদ্দেশ্যে আমার আমার নাম মোহাম্মদ আবু সাইদ, আমার বাড়ি ঈশ্বরদী অরণখোলা, পাবনা জেলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মূলত বাচ্চা ছাড়া রানিং দুধের গাভীগুলোই বেশি থাকে।
পাবনা জেলা। হ্যাঁ হ্যাঁ রানিং দুধের গাভী বেশি থাকে, আর বাচ্চা শুদ্ধ গাভী আমাদের খামারে থাকে অল টাইম। যে কোনো দর্শক ভাই আসি একদিন দুদিন থাকি যাচা বাছা করে দেখে নেবে।
আচ্ছা, দেখে শুনে নিতে পারবে। তো চলেন আজকে যে গাভীগুলো আছে দর্শকদের এক এক করে দেখায়।
হ্যাঁ নিতে।
এক নম্বর সিরিয়াল ভাই, বিশাল সাইজের একটা গাভী দেখতেছি, সাদা কালো রং, এটা কি জাতের গাভী ভাই?
ব্ল্যাক কালারের জার্সি হলস্টারের মিক্স আছে।
আচ্ছা, জার্সির সাথে ফ্রিজিয়ানের মিক্সড আছে।
হ্যাঁ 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 আমার ভাইরা কিনে আর মা বোনেরা কিন্তু দোয়ায় হাটে চরম নিরাপত্তা আছে, আর মা বোনেরা এসে কিন্তু দেখে শুনে যাচাই বাছাই করে গাভী নিতে পারবে।
আচ্ছা, বয়স কেমন? জি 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 জি, আচ্ছা, দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
হ্যাঁ, পুরুষ মানুষের বন্ধু বেশি জন্য ঠকে বেশি, কান কথা বেশি শোনে, বুঝেছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, জি জি জি,
কান কথা শোনা যাবে না, সরজমিনে আসতে হবে, দেখতে হবে, যাচাই বাছাই করে গাভী নিতে হবে দাদা।
আচ্ছা, বিশাল সাইজের একটা গাভী। বয়স কেমন গাভীটা?
চার দাঁত, চার দাঁত একদম দুই বেলাতে ষোলো লিটার দুধ আছে।
চার দাঁতের গাভী, মাশাআল্লাহ, পালান দেখতেছি বিশাল পালান। এখন ষোলো লিটার আছে মাশাআল্লাহ।
হ্যাঁ ষোলো লিটার।
বাচ্চা থাকাকালীন কেমন দুধ হতো?
ঠিক আছে ঠিক আছে। আ দাদা বাচ্চা কালারে বাইশ বাইশ তেইশটা পাইছে।
বাচ্চা থাকাকালীন কেমন দুধ হতো ভাই? বাইশ তেইশটা।
হ্যাঁ দাদা বিশাল গাভী, আপনি গাভীটা দেখাই দেন।
জি জি জি, বিশাল সাইজের একটা গাভী, দর্শক দেখতে পাচ্ছেন।
এর আকৃতি গুলা কি একটা পা হাত পা কিছু তুলবেন না দাদা।
আচ্ছা, অনেক শান্তশিষ্ট নাকি?
খামারে যদি আপনার জাতমান বাছাই করে যদি না গাভীগুলা যদি না তুলতে পারেন তাহলে জীবনেও কিন্তু আপনার লাভ হবে না।
আচ্ছা আচ্ছা,
এসব গাভীটা নিলে পরে মনে করেন একটা মিডিয়াম পরিবারের লোকজনও কিন্তু চলতে পারবে দাদা ভাই।
জি জি জি
দুই বেলাতে যদি মনে করেন চোদ্দ পনেরোশো দুধ হয়, তাহলে রহমতে ভুসি করে টাকায় দর্শক ঘরে মানে পকেট থেকে যাবে না।
ঠিক আছে।
আচ্ছা মাশাআল্লাহ।
আমার মা বোনের পরিবার ডালেও খুব শান্তিভাবে চলতে হবে।
আচ্ছা, গাভীটা মোট বাচ্চা দিচ্ছে কয়টা ভাই?
এর আগে একটা দিতে এটা দিতে হবেন ভাই।
দ্বিতীয় বিয়ান, এখন পেটে বাচ্চা আছে।
হ্যাঁ, পেটে বাচ্চা নাই, কয়েকদিনের বীজ করা আছে, ওই যে বাড়ি থেকে কিনেছি না থেকে আসবে না, যে বাড়ি আল্লাহ থেকে কিনেছে ওই বাড়ি আল্লাহ এটাই বলেছে, বুঝছেন।
আচ্ছা, চেকে আসবে না। আচ্ছা, দর্শক নিলে দেখে শুনে নিতে পারবে। আচ্ছা, দুধের গ্যারান্টি কত লিটার দিচ্ছেন?
পনেরো লিটার দাদা ভাই, আপনি ভালো করে দেখাই দেবেন, একটা পা তুললে পারে তুলে ধরবেন, মা বোনেরা যেন সমস্যাটা গুলো যেন না হয় কোনোভাবে দেন।
পনেরো লিটার গ্যারান্টি থাকবে। জি জি। আচ্ছা, তো দাম চাচ্ছেন কত ভাই এক নম্বরের গাভীটা?
এই গাভিটার দামে রাখছে দাদা ভাই, দুইটা লটে রাখছে।
দুইটা লটে।
হ্যাঁ
আচ্ছা, এই পাশে আর একটা আছে বিগ সাইজের গাভী, দুইটা মাঝামাঝি মানে একই সামের গাভী।
হ্যাঁ দাদা ভাই, হ্যাঁ হ্যাঁ, এটি হলস্টাইন ফ্রিজিয়ান মানে পার্সেন্টটা বেশি পাইছে ব্ল্যাক কালারের।
এটা ফ্রিজিয়ানের পার্সেন্টটা বেশি পাইছে।
হ্যাঁ দাদা ভাই, এই এই গাভিটার বয়স আছে আপনার চার দাঁত।
আচ্ছা, এই গাভীটার বয়স কেমন? চার দাঁতের গাভী।
হ্যাঁ, দুইটাই চার দাঁতের গাভি।
আচ্ছা, চার দাঁতের গাভী, মাশাআল্লাহ।
আরে কাবু দাদা ভাই, এসব গরুগুলি লিভার টনিক আর জিনিস করলেই আল্লাহর রহমতে আপনার মনে করেন যে গাব ধরবে, বুঝেছেন।
জি জি জি, লাভ নাই মাশাআল্লাহ।
কিমরি ডোজ করে দিলে আঠারো দিনে গা আসতে হবে, ক্যালসিয়াম করলে, বুঝেছেন।
আচ্ছা, দুধ কেমন আছে ভাই?
দুধ আছে দুই বেলা দিয়ে তেরো সের।
তেরো লিটার দুধ আছে।
হ্যাঁ তেরো সের দাদা ভাই।
আচ্ছা, তেরো লিটার দুধ আছে।
আপনি চামচুদা দর্শক ভাইরে দেখাই দেন, বডির স্কোপ গুলা দেখাই দেবেন।
দর্শক চাইলে
গাভী জাতমান বাছাই করে যাতে খামারে না চলতে পারে, কোনোদিন কিন্তু লাভবান হতে পারবে না, কোনোভাবেই সম্ভব না।
লাভ হতে পারে, হবে না। জি জি জি। আচ্ছা
আপনি দর্শকের ভালো করে উলান পালান, পাও হাত পাও, হাটের গরু, ঠিক আছে, আপনি দেখাই দেন।
আচ্ছা,
হাটে খারাপ গরু আসে না দাদা ভাই, আপনার চোখ খারাপ হলে আপনি খারাপ গরুই নিয়ে যাবেন।
জি জি জি।
এখানে ভালো মন্দ সব রকম গরু আছে।
আচ্ছা, দুধের গ্যারান্টি দিবেন কত লিটার এই গাভীটায়?
এই তেরো তেরোই, হ্যাঁ ওটি পনেরো পনেরোই দাদা।
তেরো লিটারই থাকবে। আচ্ছা
গরুর স্কোপ গুলা দেখো, কেসব গরু গুলা কয় লিটার করে দুধ মারবে দেখো।
আচ্ছা, দর্শক দেখে শুনে খামারে। আচ্ছা আচ্ছা, অনেক জায়গা দেখতে।
কুলসিয়ালা বাট পৃথিবীর সেরা বাট, আর মা বোনদের দেখাই দেন, এ বাট নষ্ট হওয়ার কোনো জায়গা নাই।
জি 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 জি। আচ্ছা, দুইটা গাভী দাম চাচ্ছেন কত ভাই?
এই দুইটা গাভী আপনার মনে করেন যে দুইটা গাভী আগে দর্শক করে ভালো করে দেখালেন, খামারে লিদা খালি তুলবি, তুলি লিদা কোনো রকম খাওয়ালেই কামে ধরে যাবে, বুঝেছেন।
আচ্ছা, দেখাইছি ভাই, তারপর। আচ্ছা আচ্ছা, দাম কত ভাই বলেন?
এই দুইটা গাভীর দাম রাখছি দাদা ভাই আপনার, দেখি, এই দুইটা গাভীর দাম রাখছি দুই লক্ষ ষাট হাজার,
দুই লক্ষ ষাট। দরদামের সুযোগ আছে ভাই?
হালকা কিছুটা দাদা ভাই নিতে পার।
আচ্ছা, দরদাম করে নিতে পারবে।
বিশাল গাভী দাদা ভাই, এসব গাভীগুলা দর্শক ভাইরা ভালো করে ক্লাসিক করে দেখাই দেন, তা দরদাম করতে পারবি, সাক্ষাতে আসি কোনো সমস্যা নাই।
জি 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 জি। আচ্ছা আচ্ছা, দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ দামটা একটু হাইটাই রাখলাম, মানে মেলা হাইটাই রাখা হয়েছে, দাম দর করে নিতে হবে।
জি জি। আচ্ছা, তো চলেন আমরা পরের গাভীগুলো দেখাই।
হ্যাঁ দেখাই দেন।
সাইদ ভাই, এই পাশে আমরা আরো একটা গাভী দেখতেছি, মাঝারি আকৃতির গাভী, সাদা কালো রং। এটা কি জাতের গাভী ভাই?
এটি হলস্টাইন ফ্রিজিয়ান দাদা ভাই একটা।
হলেস্টিয়ান ফ্রিজিয়ান।
হ্যাঁ এটি প্রেগনেন্ট, আর এটি প্রেগনেন্ট না, এটি দাঁতে আছে।
আচ্ছা, দুইটা গাভী আছে পাশাপাশি।
হ্যাঁ দুই দাঁত, এটি দাঁতে আছে দুই দাঁত, কাঁচি বাচ্চা মারা গেছে দাদা।
আচ্ছা, দুই দাঁতের গাভী, পালান তো মাশাআল্লাহ বিশাল পালান,
হ্যাঁ দাদা ভাই, দুই বেলাতে এখনো দুই বেলাতে দশটা দুধ আছে, আর এটির আছে আটশো।
আট লিটার আছে।
হ্যাঁ প্রেগনেন্ট আছে দাদা ভাই এটি।
এটা প্রেগনেন্ট, আর ওইটা প্রেগনেন্ট নাই।
হ্যাঁ ওটা ওটা প্রেগনেন্ট নাই, না না না, এটি আছে চার থেকে পাঁচ মাসের ভিতরে আছে, ডাক্তার যেটা বলবে সেটা দাদা ভাই।
আচ্ছা, এটা কতদিনের প্রেগনেন্ট ভাই? আচ্ছা, চেক দিয়ে নিতে পারবে।
হ্যাঁ চেক দিন।
আচ্ছা, দুইটা গাভীর তো দুধের গ্যারান্টি থাকবে নাকি?
হ্যাঁ একদম গ্যারান্টি, গ্যারান্টি ছাড়া গরু বেচে নেই।
আচ্ছা, আর দর্শক চাইলে সরাসরি খামার এসে
যে উলানে দশ কেজি করে দুধ বলেছে আর এটি সাত কেজি বলেছে, দুধ না হলে পারেও ফালা দিলেও দুধ বাড়াবে।
খেলা দিলেও দুধ বের হবে।
হ্যাঁ গ্যারান্টি,
আচ্ছা, পালান মাশাআল্লাহ বিশাল পালান, দর্শক দেখে শুনে নিতে পারবে।
বুঝেছেন, নিতে পারবে একদম ক্লিয়ার।
ধার ধারবাটগুলো ঠিকঠাক আছে তো নাকি? আচ্ছা, এগুলো দেখে শুনে নিতে পারবে নাকি?
হ্যাঁ দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা, এই জোড়ায় দাম চাচ্ছেন কত?
দুই লক্ষ পঁচিশ হাজার।
দুই লক্ষ পঁচিশ। আর দরদাম করতে পারবে ভাই?
হ্যাঁ হালকা কিছু করতে পারবে
সিঙ্গেলে যদি নিতে চায় নিতে পারবে?
নিতে, মানে সিঙ্গেলে নিলে দাম দর সেই হিসাবে বেশি হবে।
আচ্ছা আচ্ছা, দাম দর একটু বেশি হবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, সিঙ্গেলে নিতে পারবে দর্শক, যেভাবে চায় সেভাবে নিতে পারবে।
হ্যাঁ এর এবার দেখেন একটা বিস্কুট কালারের জার্সি আর একটা হচ্ছে ব্ল্যাক কালারের জার্সি।
আচ্ছা, এই পাশে দুইটা গাভী আছে, একটা বিস্কিট কালারের জার্সি আর একটা ব্ল্যাক কালারের জার্সি।
হ্যাঁ ব্ল্যাক কালারের জার্সি,
আচ্ছা, দুইটা কি ইন্ডিয়ান জার্সি না বাঘাবাড়ি জার্সি ভাই?
এটা ইন্ডিয়ান জার্সি, ওটা বাঘাবাড়ির জার্সি।
আচ্ছা, আর ওইটা ওইটা বাঘাবাড়ি।
হ্যাঁ
মাশাআল্লাহ, বাঘা মানে জার্সির পার্সেন্টটা কেমন আছে ভাই?
একদম একশো একশো পার্সেন্ট। আপনি দেখাই দেন, আমার গল্প করা লাগবে না, দর্শক ভাড়া জার্সি ছিলে আপনার কান মান দিয়ে মাথাও টান দিয়ে দুধের এতে ভ্যান চালাতে আপনি দেখাই দেন।
আচ্ছা, একশো, জি জি জি, মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন
হ্যাঁ দেখাই দেন, ঠিক আছে, দেখাই দেন দর্শক ভাইরা ভালো করে দেখান।
অনেক সুন্দর। জি জি, পালান দেখতেছি মাশাআল্লাহ, অনেক সুন্দর পালান নিচে।
হ্যাঁ দাদা ভাই দেখাই দেন, হালকা কিছুদিন আগে কাটেছে বুঝছেন, চার দাঁত, এটা চার দাঁত।
আচ্ছা, বাচ্চা কাটার বয়স জানা আছে ভাই? আচ্ছা, বয়স কেমন দুইটা গাভীর? এইটা চার দাঁত, দুইটাই চার দাঁতের গাভী।
হ্যাঁ দুটাই চার দাঁতের গাভী,
আচ্ছা দর্শক, দুইটাই চার দাঁতের গাভী, আপনারা দেখে শুনে নিতে পারবেন। দুধের গ্যারান্টি দিবেন কয় লিটার?
দুই লিটার এই এর ছয় ছয় করে ধরেন।
ছয় ছয় বারো লিটার গ্যারান্টি থাকবে।
হ্যাঁ বারো লিটার গ্যারান্টি, যেটা তাই।
আচ্ছা, ছয় ছয় বারো লিটার দুধের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ দুটির দামই আশি হাজার করে দাদা ভাই।
দর্শক সরাসরি খামারে আচ্ছা, আশি হাজার করে, এক লক্ষ ষাট হাজার টাকা, এক লক্ষ ষাটে দুইটা গাভী দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ দাদা ভাই, হ্যাঁ দুইটা একদম ছোট গাবে, একদম ইটোটো, মানে একদমই ইটোটো।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, দর্শক দেখে দর্শক দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে, দরদামের হালকা কিছু সুযোগ নাই তা বললে নাই, কিন্তু সম্মানই করতে পারবো।
আচ্ছা, দরদামের সুযোগ আছে ভাই? আচ্ছা
কিন্তু আপনি ক্যামেরা মারি দেখাই দেন, বেচা কেনা শুরু হয়ে গেছে। আল্লাহ রহমতে দর্শক ভাইরা আসি যাচাই বাছাই করি, দেখি শুনি যাচাই বাছাই করি গাভী নিলে দর্শক ভাইরা লাভবান হতে পারবে দাদা ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লাভবান হতে পারবে। গাভী আর দেখাবেন না ভাই, এই পাশ থেকে তো আরো আছে।
হ্যাঁ না গাভী আর দেখাবো না দাদা ভাই, বেচা কেনা শুরু হয়ে গেছে তো একটু মানে আমার আরো লোকজন আছে ফোন দিচ্ছে, দর্শক ভাইরা দেখাই দেন।
জি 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 জি, আচ্ছা,
আল্লাহর রহমতে দর্শক ভাইরা আসে সচলাচল যাচাই বাছাই করি গাভী নেবে।
জি জি,
আর আমার গাভী বায়না করা লাগবে না, সরজমিন আসি দেখে নেবেন।
আচ্ছা,
আমার মতন এই রাজধানীর অরণখোলা হাটে প্রচুর ব্যাপারী গৃহস্থ আসে, আপনারা রাজধানীতে আসি দেখে শুনে গাভী নেবেন, সর্বোচ্চ কম দামে ভালো গাভী বাড়িতে নিয়ে যেতে পারবেন দর্শক ভাইরা বলতেছি।
জি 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 জি, আচ্ছা আচ্ছা, মানে সর্বোচ্চ কম দামে। আজকের বাজারটা কেমন যাচ্ছে ভাই?
হ্যাঁ হ্যাঁ আজকের বাজারটা একদমই নিম্নতমে যাচ্ছে দাদা ভাই, বুঝেছেন।
নিম্ন।
আপনি দেখেন প্রচুর গাভী, আল্লাহর রহমতে গাভী কিন্তু কেনার লোকটা কমে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সচরাচর আসি দেখি শুনি যাচাই বাছাই করে গাভী নিলে দর্শক ভাইরা খামারে তুলে লাভবান হতে পারবে।
লাভবান হতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, অনেক ধন্যবাদ ভাই আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।